বড় কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মসুর ডালের মিক্সড ঘন্ট রেসিপি রান্না করেছিলাম কাচা আম দিয়ে। এতটা সুস্বাদু হয়েছে, এই এক ডালের ঘন্ট দিয়ে এক গামলা ভাত খেয়ে নেওয়া যাবে অনায়াসে। যেহেতু মাছের মাথা দিয়ে রান্নাটা করব, তাই মাছের মাথাটা আগে ভেজে নিতে হবে। মাছের মাথা লবণ, হলুদ, লেবুর রস আর সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। লেবুর রস দিয়েছি কারণ মাছটা বেশ অনেক দিন ফ্রিজে ছিল, এক মাসের মতো তো হয়ে গিয়েছে। মাছের মাথাটা ধুয়েছিও একটু অন্যরকম করে, লবণ আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ মেখে রেখে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে মাছের মাথাটা যে এক মাসের মতো ফ্রিজে ছিল কোনো রকম বাজে গন্ধ করবে না। আর ভাজার সময় একটু লেবু রস দিয়েছি, এতে করে আরও করবে না। আপনারা যে কোনো একটা ট্রিক্সই ফলো করতে পারেন। আপনাদের এরকম ফ্রিজে মাছের মাথা থেকে যেতে পারে, তো মাছের মাথাতে আপনি যদি লবণ দিয়ে আর ভিনেগার দিয়ে একটু ভালো করে ধুয়ে নেন, এরপরে ভাজার সময় একটু লেবুর রস দেন, দেখবেন এটা কোনো রকম তো গন্ধ করবে না, স্বাদটাও থাকবে একদম ঠিকঠাক। মাছের মাথাটা ভাজতে দিয়ে আমি আমার বারান্দায় চলে গিয়েছি কয়েকটা মরিচ আনার জন্য। ঘরে মরিচ ছিল না, কাঁচা মরিচ। ভাবলাম যে গাছে যেহেতু কয়েকটা লাল মরিচ আছে সেগুলো কেটে কুচি কুচি করে আজকে ঘন্টটাতে দিয়ে দিব। মাছের মাথাটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো এখন তুলে নিচ্ছি। আরও একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এদিকে আমি আগে থেকে মসুর ডাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 40 থেকে 50 মিনিটের মতো। সব কিছু রেডি করে নিয়ে এখন রান্না করতে চলে এসেছি। শুরুতে আমি দিয়ে দিয়েছি কালো জিরা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে নিয়েছি, এরপরে বেশ খানিকটা রসুন কুচি দিয়েছি। এভাবে করে রান্না করলে ডালে আর আলাদা করে বাগার দিতে হয় না। আর ওই যে গাছ থেকে আমি শুকনা মরিচ ছিঁড়ে নিয়ে এসেছি সেগুলো একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, এটা ফোড়নের কাজ করবে। শুরুতে যদি আপনি এভাবে এই জিনিসগুলো একটু ভালো করে ভেজে নিয়ে রান্নাটা করেন, ডালে বাগার তো দেওয়াই লাগবে না, আর ডালের টেস্টটাও হবে অসাধারণ। মরিচ আর রসুনটা হালকা করে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পরবর্তীতে যদি কম হয় আবারও দেওয়া যাবে। লবণটা যদি পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেওয়া হয় পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন একটু ভালো করে নরম হয়ে ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি মুগ ডাল মসুর ডাল একসাথে দিয়ে দিয়েছি। তো একসাথে দিয়ে আমি ডালগুলো খুব ভালো করে এই মশলার সাথে ভেজে নিব, একদম ঝরঝরে করে ভেজে নেব। মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে আমি ভেজে নেব। কিছুক্ষণ পর পরই ভেজে নেব, একদম পানি টানিয়ে ফেলবো। এতে করে ডালগুলো একদম ঝরঝরে হয়ে গেলে এগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো রান্না যদি একটু ধৈর্য ধরে ভালো করে ভেজে বা কষিয়ে রান্না করা হয় সেটার টেস্ট কিন্তু ভালো আসে। ডাল ভাজা হয়ে গেলে আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করবো আর এখানে মুগ ডালও আছে, সেই হিসাবে মশলাগুলো দিতে হবে। আপনারা চাইলে যে কোনো এক রকমের ডাল দিয়ে রান্না করতে পারবেন, অথবা আপনারা চাইলে আরও কয়েক রকম ডাল একসাথে মিক্স করেও রান্না করতে পারবেন। আমার হাতের কাছে এই দুইটা ছিল, তাই আমি দুইটা দিয়ে রান্না করে নিয়েছি। আর যখন মশলাগুলো দিয়ে নিয়েছি এরপর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝর হয়ে গিয়েছে ডালগুলো, একটু কালারটাও স্বচ্ছ স্বচ্ছ হয়ে যায় ডালের। এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে এগুলো ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব।
রান্না করলাম আর মজা হয়েছে বললেই তো আর আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যারা রান্না করেন সব সময় আমার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতেই পারবেন, রান্নার ধরন দেখলেই বোঝা যায় কোন রান্নাটা মজা হয় আর কোন রান্নাটা মজা হয় না। একটু ধৈর্য ধরে কষিয়ে সুন্দর করে রান্না করলে সেই রান্নাটা যেমনই হোক না কেন খেতে কিন্তু ভালো লাগে। আর পরিবারের সদস্যদের জন্য যখন রান্নাটা করা হবে তখন কেউই চাইবে না ওই রান্না ভালো না হোক বা স্বাদ না হোক। তো যাই হোক, ডালগুলো কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও ভেজে নিতে পারেন অথবা ভাজার পরেও টুকরা করে নিতে পারেন। হঠাৎ করে মাথায় আসলো আজকে তো বাসায় টমেটো ছিল না, টমেটো দিতে পারি নাই এই ঘন্টটাতে। কাঁচা আম আছে তাই একটা কাঁচা আম কেটে দিয়ে দিলাম। ডালের পরিমাণ বেশি আছে তাই ওই আমের সাইজটা তো দেখিয়ে দিয়েছি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা দিবেন, নয়তো এখানে আপনারা দুইটা টমেটো কষানোর সময় দিলে আর কাঁচা আম দেওয়ার প্রয়োজন হবে না। কাঁচা আম দেওয়ার কারণে এই ডালের টেস্টটা একটু ভিন্ন রকম এসেছে, একটু টক টক। টমেটো দিয়ে রান্না করলে এক ধরনের টক যেটা আমরা সবসময় খেয়ে অভ্যস্ত, কিন্তু ডাল আম দিয়ে রান্না করলে সেটা অন্যরকম টেস্ট। বিভিন্ন অঞ্চলে তো ডাল আর আম দিয়ে রান্না করা হয় আম ডাল, তাই আমি আজকে রান্না করলাম আম ডালের ঘন্ট। আর কেউ এভাবে রান্না করেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। সবশেষে আমি দিলাম ভাজা জিরার গুঁড়া। আজকে আমার কাছে ধনিয়া পাতাও ছিল না, মানে বাসা আসার পরের দিন রান্নাটা করেছি। ধনিয়া পাতা থাকলে আপনাদের কাছে অবশ্যই ধনিয়া পাতা বেশি করে দিয়ে নেবেন। আর ভাজা জিরার গুঁড়া যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, খেতে কিন্তু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে। রান্না আমার শেষ, এখন জাস্ট নামিয়ে নিব। আপনারা যেমন পাতলা বা ঘন খেতে পছন্দ করেন তেমনটাই নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।